গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আসলে তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আর তোমাদের সকলকে সবাই মানে আমার চ্যানেল NightAngel Media-তে স্বাগত জানাই। আমি সোনালি। আর আজকে হচ্ছে রথযাত্রা, তো সবাই মিলে বলো জয় জগন্নাথ। তো আজকে এখনও 8টা বাজেনি, আমি উঠে পড়েছি। মানে আমি আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, আমার 5টার সময় ঘুম ভেঙেছে। দেখতেই পাচ্ছ চোখ মুখের অবস্থা, চোখগুলো কীরকম ফুলে ফুলে গেছে। যাই হোক, আমি আজ অনেক তাড়াতাড়ি উঠেছি, কিন্তু উঠতে ইচ্ছা করছিল না, যার জন্যই উঠলাম। উঠে এখন রেডিমেডি হব, হয়ে বেরোবো। বেরোবো বলতে সানুদের বাড়ির দিকে যাব, মাল করার আছে, মাল সেলাই টেলাই করতে হবে। তারপরে যাব হচ্ছে দিদি বাড়ি। দিদি বাড়ি ও মানে আমার এক দিদি বাড়ি, তার বাড়িতে আজকে জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে আমাদেরকে নিমন্ত্রণ করেছে। আমাকে দুপুরে প্রসাদ খাওয়াবে, খাইয়ে তারপরে বিকেলবেলা আমরা সব রথ নিয়ে বেরোবো। তো আমরা রথ নিয়ে বেরোলে তোমাদের তো অবশ্যই আমি দেখাবো। তো চলো, আমি এখন বেশি কথা বলবো না, আমি এখন ফ্রেশ হই, রেডি হই, বেরোই, তারপরে তোমাদের সাথে আমি আবার পরে দেখা করবো সামনের বাড়িতে গিয়ে। তো চলো, টাটা।
বিছানা গোছাতে গিয়ে দেখি সে আকাশ ফেটে বৃষ্টি শুরু হয়ে গেছে আর মেঘ প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। আমি বলছি যে আজকেই হওয়ার দরকার ছিল, আমি বেরোবো, আর ঠিক সেই সময় বৃষ্টি নামলো। আর দেখো বাইরের অবস্থা দেখো, আমি তো শুধু ভাবছি আমি যাবো কী করে, ছাতা নিয়ে গেলেও ভিজে যাবো, মানে এতটাই মুষলধারে বৃষ্টি হচ্ছিলো। আমি তো বাবাকে বলছি এই বৃষ্টিতে দেখো জল জমে যাবে। তা বাবা বলছে হ্যাঁ জমতেই পারে, না জমার কিছু কোনো ব্যাপারই নেই। তো এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আমি না বাইরে যেতে পারছি ফ্রেশ হওয়ার জন্য, স্নান করবো বলে। তো যথারীতি তারপরে অনেক কষ্টে দেখলাম বৃষ্টিটা কমার পরে আমি চলে এলাম সানুদের বাড়িতে, কারণ এখানে আমার মাল করতে হবে আজকে। আর দেখো ল্যাসু বসে আছে, আমাকে দেখে একটু লাফিয়ে ঝাঁপিয়ে নিল। আর ঠাকুমা ওখানে বসে রান্না করছে। আর আজকে একজন আসবে এখানে, একজন না দুজন তিনজন আসবে, তিনজন না চারজন। এই যে চলে এসছে পূজা, পূজার মেয়ে। এই যে শানু মাল পাঠিয়ে দিয়েছিল ওর মায়ের হাত দিয়ে, এখন এগুলোকে সেলাই করতে যাব। তো দেখো সেটা নিয়ে ও খেলা করছে, কিন্তু খুব বাধ্য মেয়ে জানো তো। ওকে যদি কোনো জিনিস বলা হয় যে রেখে দাও, এটা নিয়ে কিছু করো না, ও সঙ্গে সঙ্গে রেখে দেবে, মানে কথা বললে শোনে। আর ল্যাসুর সাথে কিছু একটা বলছিল ল্যাসুকে, তো যাই হোক ল্যাসুকে বলে টলে আবার চলে গেল। তা আমি ওকে বলছি দেখো যে ব্যাগের মধ্যে রেখে দাও, ব্যাগের মধ্যে রেখে দাও। তো দেখো ব্যাগের মধ্যে কি সুন্দর রেখে দিল, মানে ও জানে এই জিনিসটা ওর না। তারপরে বলছে আমি আবার নেব, আবার নিচ্ছে দেখো, কিন্তু আর নেয়নি।
তারপরে দেখো আমি চলে এসেছি ওপরে মাল সেলাই করতে, দোতলায় মাল সেলাই করতে এসে এত গরম লাগছে, কেউ বলবে একটু আগে এত মুষলধারে বৃষ্টি হয়ে গেছে, আর বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি কোনো থামার কোনো সিন নেই, মানে 5 মিনিট অন্তর অন্তর আবার জোরে নামছে, আবার ঝিরঝির ঝিরঝিরি পড়ছে। আর এত গরম, এত গরম, ভাবলাম বৃষ্টি হচ্ছে, যাক উপরে মাল করতে গেলে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকবে, অসুবিধা হবে না। আর দেখো এইটা হচ্ছে আমার ওপরের বড় ঘরের বাথরুম। এই বাথরুমে বাসা করেছে এই পাখি। এই পাখিটা মানে এটা পাখিটার বাচ্চা, একটা পাখি আছে, মানে প্রত্যেক মানে কিছুদিন বাদে বাদে গিয়ে দেখি হচ্ছে একটা করে ডিম দিয়েছে, দুটো করে ডিম দিয়েছে। তা বাচ্চাটা আমাকে দেখে ভয় পাচ্ছিলো বলে সরে এলাম। তারপরে আবার রেডি হলাম, ফ্রেশ হলাম, মানে আবার স্নান করলাম। স্নান ধান করে আবার বেরোলাম আমি এখন দিদির বাড়ির উদ্দেশ্য। তো দেখো দিদির বাড়ি চলে এসেছি। এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো হচ্ছে, আর সাথে আরও দেবদেবীদের পুজো হচ্ছিলো। তো দিদি আমাকে বললো প্রসাদ খেতে বসে পড়। আমি বললাম না, একটু পুজো দেখি তারপরে পরে বসবো। তারপরে একটা দিদি এলো, সুকন্যাদি, মানে সুকন্যাদির সাথে আমি বহু বছর ধরে কাজ করি, কিন্তু সুকন্যাদিকে দেখাতে পারিনি। সুকন্যার ছেলে এতটা মানে মা ছাড়া চলছিল না, এতটা দুষ্টুমি করছিল যে আমি আর ভিডিও করার তখন আর টাইম পাইনি। আর দেখো তারপরে বিকেলবেলা মানে বৃষ্টির মধ্যে, বৃষ্টি পড়ছে দেখে মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি পড়ছিলো। সেই বৃষ্টির মধ্যে রথ চলে এসেছে দিদির বাড়ির সামনে। আর আজকে প্রসাদে ছিল খিচুড়ি, ছ্যাঁচড়া, আলুরদম, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস ছিল। অসাধারণ হয়েছিল। তো এখান থেকে রথ টেনে নিলাম, কারণ এখন যাবো সানুদের বাড়ি, আবার মাল সেলাই করব। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমরা জানিও অবশ্যই।